রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আগামী বুধবার অর্থাৎ দোসরা অক্টোবর মহালয়ার দিন পারলে তুলসী পাতা দিয়ে এই ক্রিয়াটি অবশ্যই করুন। এই কার্যটি করতে পারলে আপনি সর্বকার্যে সফলতা অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন, অর্থ সংকট, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, সমস্ত সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন যদি মহালয়ার দিন করতে পারেন এই বিশেষ কার্য।
বন্ধুটি
বন্ধুরা, বছরের অন্যান্য অমাবস্যার থেকে মহালয়ার এই অমাবস্যা তিথিটি অত্যন্ত মাহাত্ম্য। এই দিনই পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের দুর্গা আসছেন, অর্থাৎ মা দুর্গার আগমনের বার্তা এই দিন থেকেই সূচিত।
পূর্ণ মা সূচনা হয়,
তাই বন্ধুরা, মহালয়ার এই অমাবস্যা অন্যান্য অমাবস্যা থেকে অনেক শক্তি।
তাই হয়
তার সাথে বন্ধুরা, এবছর মহালয়ার দিনই ঘটতে চলেছে সূর্যগ্রহণ, যার ফলে মহালয়ার গুরুত্ব আরও অনেক বেড়ে গেছে।
শালী
তাই বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে অর্থাৎ মহালয়ার দিন এই বিশেষ কার্যটি ভক্তি ও নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন।
ছে
দেখবেন আপনার পিতৃপুরুষদের আশীর্বাদে ও মায়ের কৃপায় আপনার জীবনের সমস্ত মনস্কামনা পূরণ। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে পড়েছে।
হবে।
বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন মহালয়া। আর বন্ধুরা, এই দিনই পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ।
আলয়া
গ্রহণ স্পর্শ রাত্রি নটা তেরো মিনিটে, গ্রহণ মধ্য রাত্রি বারোটা পনেরো মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি তিনটে সতেরো মিনিটে এবং গ্রহণ স্থিতি থাকবে ছ ঘন্টা চার মিনিট পর্যন্ত। বন্ধুরা, মহালয়ার দিন এই তুলসী পাতার ক্রিয়াটি অবশ্যই বুধবার দিন অর্থাৎ দোসরা অক্টোবর করা প্রয়োজন।
পর্যন্ত
বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসাবে মানা হয়।
কাই
কারণ বন্ধুরা, তুলসী গাছ হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমাদের এমন কোনো হিন্দু বাড়ি নেই যেখানে তুলসী গাছ নেই। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই বন্ধুরা তুলসী গাছ রয়েছে। আর তুলসীকে আমরা মাতা রূপে দুবেলা পূজা আরাধনা করে থাকি। বন্ধুরা, তুলসী গাছকে আমরা দেবী রূপে পুজো করে থাকি। তুলসী গাছ আমরা বাড়ির পরিষ্কার স্থানে অতি যত্নে রেখে থাকি। আলাদা বেদি করে আমরা তুলসী মঞ্চ তৈরি করে সকাল সন্ধ্যা তুলসী দেবীর পুজো করে থাকি।
দুর্গা পুজোর
ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই মা দুর্গার পুজোতে কিন্তু তুলসী পত্র ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, তুলসী পাতার এই ক্রিয়াটি করার জন্য আমাদের সর্বপ্রথম কিন্তু একটা বিষয় নজর রাখতে হবে, তুলসী পাতা যেন একদম নিখুঁত তুলসী পাতা হয়। তার জন্য আমাদের খুবই আস্তে আস্তে একটা একটা করে তুলসী পাতা তুলতে হবে। এই ক্রিয়াটি করার জন্য আমাদের মোট তিনটি তুলসী পত্রের প্রয়োজন হবে। আর বন্ধুরা, তুলসী পত্র গাছ থেকে আনার সময় কিন্তু একটি মন্ত্র মনে মনে বলবেন এবং তারপর গাছ থেকে তুলসী পাতা নেবেন। মন্ত্রটি হলো ওম ভদ্রায় নমঃ। প্রত্যেকটি তুলসী পাতা যখনই তুলবেন তখনই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। পরপর তিনটি তুলসী পাতা তুলবেন আর তিনবারই এই মন্ত্রটি উচ্চারণ মনে মনে করবেন। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী পাতা যখন তুলবেন অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী পাতা তুলবেন। কখনোই বাসি কাপড়ে বা ভেজা বস্ত্রে তুলসী পাতা তুলবেন না। এবং তুলসী পাতা তোলা হয়ে গেলে তারপর গঙ্গা জলে এই তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে শুদ্ধ করে নেবেন। এরপর চলে আসবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই মহালয়ার দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সদর দরজায় জল ঢেলে দেবেন এবং তারপর স্নান করবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন, আর যদি সম্ভব না হয় বাড়িতেই স্নান করে নিজ মস্তকে এবং পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর আমি যেরকম বললাম, স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসীপত্র তুলবেন এবং তারপর তুলসীপত্র গঙ্গা জলে ভালো করে শুদ্ধ করে নেওয়ার পরে আপনার ঠাকুরের আসনের নিচে রেখে দেবেন, অর্থাৎ আপনার সিংহাসনের যে কাপড়ে বা আসনের উপরে আপনি আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী বসিয়েছেন সেই আসনের নিচে রেখে দেবেন সারা দিন এবং আপনি আপনার নিত্য পুজো খুব ভালোভাবে সেরে নেবেন। আর এই তিনটি তুলসীপত্র এইভাবেই সারাদিন সেখানে ছেড়ে দেবেন। সন্ধেবেলা আপনি নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবেই সন্ধ্যা পুজো করে নেবেন এবং সন্ধেবেলা একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ অবশ্যই তুলসী মঞ্চে প্রজ্বলন করবেন এবং ঠাকুর ঘরেও একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এবং সন্ধ্যা পুজো হয়ে গেলে ঠাকুর ঘরে বসেই আপনি এই ক্রিয়াটি করবেন। আপনি সকালবেলা যে তিনটি তুলসী পত্র আপনার ঠাকুরের আসনে রেখেছিলেন সেই তিনটি তুলসী পত্র আপনার হাতে নিয়ে নেবেন এবং এই মন্ত্রটি বলবেন একুশ।
বার।
মন্ত্রটি হলো ওং শ্রীং শ্রীয়ে নমঃ। এই মন্ত্রটি একুশ বার বা একশো আট বার মনে মনে বলবেন এবং তারপর মা দুর্গার উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন,
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এরপর মনে মনে মাকে স্মরণ করে মাকে প্রণাম করে নিজের তিনটি মনস্কামনা মাকে জানাবেন। বন্ধুরা, সবসময় তিনটি কিংবা তিনটির কম মনস্কামনাই ভগবানকে জানানো উচিত, কারণ এর থেকে বেশি মনস্কামনা বা আপনার মনে যদি অনেক ইচ্ছা থাকে তাহলে ভগবানকে কিন্তু এত ইচ্ছার কথা জানাবেন না। ভগবানকে তিনটি কিংবা তার কম মনস্কামনাই জানাবেন, তাহলেই আপনার মনস্কামনা পূরণ হবে।
তাই হবে।
বন্ধুরা, এই দিন মাকে প্রণাম করে নিয়ে তিনটি মনস্কামনা মাকে জানাবেন এবং তারপর আপনার এই হাতের তুলসী পত্রগুলো আপনার মাথার বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করে আপনার বালিশের নিচে রেখে দেবেন। অর্থাৎ আপনি যেই ঘরে ঘুমোন সেই বালিশের নিচে, অর্থাৎ আপনার বালিশের নিচে আপনি এই তিনটি তুলসীপত্র রেখে দেবেন। বন্ধুরা, যদি এই ক্রিয়াটি আপনারা সন্ধেবেলা করতে না পারেন তবে মহালয়ার দিন রাতের বেলা যখন আপনারা শুতে যাবেন, শুতে যাওয়ার আগেও এই ক্রিয়াটি করতে পারেন এবং মনে মনে মাকে প্রণাম করে ঘুমিয়ে পড়বেন।
এবং
পরদিন সকালবেলা এই তিনটি তুলসী পত্রের মধ্যে একটি তুলসী পত্র একটি পরিষ্কার কৌটোর মধ্যে ভরে নেবেন এবং বন্ধুরা, খুব সাবধানে আপনার বাড়ির কোনো পবিত্র স্থানে, পারলে ঠাকুর ঘরে বা আপনার লকারে আপনি রেখে দিতে পারেন। এবং আরেকটি তুলসীপত্র আপনি কোনো প্রবাহিত নদীতে বা প্রবাহিত জলে ভাসিয়ে। আর যদি বন্ধুরা আপনারা প্রবাহিত কোনো জল না পান বা পবিত্র কোনো নদী বা পুকুর না পান, তাহলে আপনারা যেই গাছ থেকে তুলসী পত্রটি সংগ্রহ করেছেন সেই গাছের মাটিতেও পুঁতে দিতে পারেন।
দেবেন। এবং বন্ধুরা, সর্বশেষ তুলসী পত্রটি খুব ভালো করে ধুয়ে আপনি খেয়ে নিন।
বন্ধুরা, এই ক্রিয়াটি করতে পারলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি যেমন দূর হবে, তেমনি আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে, বাড়ির বাস্তু দোষও দূর হবে এবং আপনার মন এবং মস্তিষ্কে সর্বদা পজিটিভ চিন্তাধারার বিকাশ ঘটবে। আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবে, যার ফলে আপনার জীবন হয়ে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর। পারিবারিক সুখ শান্তি আপনি লাভ করতে পারবেন, দাম্পত্য জীবনও আপনার সুখময় হবে।
হবে।
কিন্তু বন্ধুরা, আপনারা যখনই এই কার্যটি করবেন বা যে কোনো উপায় যখনই আপনারা করবেন, মনের পূর্ণ ভক্তি বিশ্বাস নিয়ে করবেন। কারণ বন্ধুরা, অবিশ্বাস নিয়ে কোনো কার্য করলে সেই কার্য কিন্তু কখনোই সফল হয় না। তাই বন্ধুরা, মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে এই বিশেষ কার্যটি মহালয়ার দিন করে দেখুন, দেখবেন আপনার জীবনে মায়ের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, আপনারা মহালয়ার দিন থেকে যদি বিজয়া দশমীর দিন পর্যন্ত টানা এই কার্যটি করতে পারেন, তাহলে খুব শীঘ্রই আপনার মনস্কামনা পূরণ হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।